অধিনায়ক মাশরাফির বাড়ি ঢোকার গেট, প্রথম গেট। এবং আমরা আজকে দেখাচ্ছি যে এখানেই বসবাস করতেন এবং তার যে মাশরাফি ভাইয়ের অধিনায়কের যে ছবিটা, সে ছবিটার বিকৃতি আকারে করে ফেলছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বিখ্যাত অধিনায়ক মাশরাফির বাড়ি। বাল্যকাল থেকেই তিনি এখানেই বড় হয়েছেন। আপনাদেরকে আমি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি বাড়িটা বর্তমানে পরিস্থিতি। বাংলাদেশের একজন ক্রিকেটার। এভাবেই পড়ে আছে এখন আমাদের অধিনায়ক মাশরাফির বাড়িটা। যদিও বন্ধ রয়েছে, আমরা ভিতর থেকে আপনাদেরকে দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। মোটামুটি বাইরে থেকে ছোট্ট করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে অধিনায়ক মাশরাফির বাড়ি ঢোকার গেট, প্রথম গেট। এবং আমরা আজকে দেখাচ্ছি যে এখানেই বসবাস করতেন এবং তার যে মাশরাফি ভাইয়ের অধিনায়কের যে ছবিটা, সে ছবিটার বিকৃতি আকারে করে ফেলছে। এভাবেই অধিনায়কের বাড়ি এভাবে পড়ে আছে, শুধু বাড়িটা পড়ে আছে, মানুষের বসবাস নেই। এবং আশেপাশে এখান থেকে আমরা সামনে যে মাঠটি দেখতে পাচ্ছি, শৈশবে তিনি এখান থেকে ক্রিকেট খেলা শেখেন, কিন্তু এই সেই মাঠ, এই স্কুলেই তিনি লেখাপড়া করতেন। এটা হচ্ছে ছোট্টবেলায় মাশরাফি এই মাঠেই খেলাধুলা করতেন, এই স্কুলে লেখাপড়া করতেন এবং বাড়ির সামনেই মাঠটা। এখান থেকে ছোট্টবেলা থেকেই তিনি আসলে ব্যাট কিভাবে চালাতে হয় তিনি শেখেন। অধিনায়কের সেই শৈশবের মাঠ।
এবং সামনের দিকে যে রাস্তা রয়েছে, মাঠটা অনেক বড় মোটামুটি দেখতে পাচ্ছেন। এবং আশেপাশে বাড়িঘর মোটামুটি সবাই বসবাস করছে, শুধু মাশরাফি আমাদের অধিনায়ক তিনি নাই। যারা ক্রিকেটার প্রেমীরা রয়েছেন তাদের চেনার কথা এবং চিনবেন, বাড়িটা দেখেই বুঝতে পারবেন। খোলা মাঠ, ক্রিকেটার অধিনায়ক মাশরাফি শৈশবের মাঠ, এখানেই খেলা করতেন আমাদের অধিনায়ক মাশরাফি ভাই। ক্রিকেটার প্রেমীরা যারা এসেছেন
এই মাঠেই অনেক সময় খেলাধুলা করছেন এবং এই রাস্তায় চলাফেরা করছেন।
এই এলাকায়,
আর কিছুটা সময় তার কেটেছে তার মামা বাড়িতে গালিয়ায়, গালিয়ায় কলাবাড়িতে, কলাবাড়িয়া, সেখানেই তিনি বড়
এই যে জেলা শিল্পকলা একাডেমি।
শহীদ মিনারটা মাশরাফি ভাইয়ের বাড়ির পাশেই।
হয়েছেন এবং খেলাধুলা শিখেছেন। সেটা অবশ্য অনেকেই জানেন না তার মামা বাড়ির বিষয়টা। মামা বাড়িতে অনেকেই ছোটবেলায় লেখাপড়া করে থাকেন এবং
আরে শিল্পকলা একাডেমির ভবনের সামনে।
শিল্পকলা একাডেমি,
বড় হয়ে থাকেন।
এটা শিল্পকলা একাডেমি ভবন।